ডিম বাচ্চা করো না ভাই, আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন এই পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200, মাত্র 1000 টাকা ভাই, এটা মাত্র 3000 টাকা, মাত্র 2000 টাকা ভাই, আজকে মাত্র 2000।
1200। ভাই ধামাকা দেন, আরেকটু ধামাকা দেন ভাই। 1000। কত রাখবেন ভাই? 3000। ভাই ধামাকা দেন ভাই। 2000। বাপ রে বাপ, মাত্র 2000 টাকা। কালার মধ্যে বগের মতো দেখতে, হুবহুবি বগই বলা চলে। এটার নাম হচ্ছে বর্ষিয়ানি টামলার কবুতর, মাশাআল্লাহ। হোয়াইট রাখবেন ভাই 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা ভাই, আজকের জন্য মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা ভাই।
900। তো ধামাকা আবার মাত্র 900 টাকায় রেসার কবুতর পাইতেছেন। 1000 টাকা নয়, 1000-এর নিচে 100 টাকা কম, 900 একদম। ভাই ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা ডানে যেটা আছে এটা আর বামেরটা মাদি।
এটা নর। জি,
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেটা কত রাখবেন?
এটা মাত্র মাত্র 900 টাকা ভাই।
900। ভাই ধামাকা দিয়া 900।
জি, মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 ভাই।
800। ধামাকা অফারে মাত্র 800 টাকায় মুখ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু নতুন ঠিকানায় নতুন ভিডিও করতে চলে আসলাম গাজীপুর কাশিমপুর মনির ভাইয়ের কাছে। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর আজকে কিন্তু ধামাকা, এক কথায় ধামাকা অফার, যারা ধামাকা অফার লুপে নিতে চান আজকে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গেই থাকতে হবে, স্কিপ করবেন না। ভালো ভালো কবুতর একদম কম দামে নিতে পারবেন, কারণ ভাই একটা খাবার কিনতেছে, তার জন্য কিন্তু আজকে একটু কম দামে আপনাদের দিয়ে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা আজকে তো মোটামুটি দেখলাম ভালোই কবুতরের কালেকশন আছে, আর দামটাও একটু কমায় দিচ্ছেন।
জি ভাই, কালেকশন রিয়ার আছে সব, আর দাম অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে ভাই,
আচ্ছা কবুতরের কোয়ালিটি ভাই, আর আপনার ঠিকানা, ফোন নাম্বার ভাই?
100% কোয়ালিটি। ঠিকানা কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি, মোবাইল নাম্বার 01963-947610।
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
সব আছে।
আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে নাকি ভাই?
দর্শকদের বিষয়ে বলবো যে বিগত দিনে যা হয়েছে হয়েছে, এখন আপনি মাল ক্রয় করার পরে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ মাল পাবেন অবশ্যই।
24 ঘন্টার মধ্যে। আচ্ছা ঠিক আছে, তো আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে আরো আগ্রহী বানায়। মাশাআল্লাহ, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা ইয়েলো কালার শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মাশাআল্লাহ ইয়েলো কালার। ভাই বামে যেটা আর উপরে আছে এটা কি ভাই?
এটা হচ্ছে নর ভাই।
নর। আর ডানে যেটা আছে এটা মাদি। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এটা একদম 3000 টাকা
একদম 3000। ধামাকা ধরো না ভাই, ধামাকা দেন না ভাই একটা।
ভাই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 ভাই, মাত্র 2500।
2500 একদম 2500 ভাই, একদম মাত্র 2500 টাকা ইয়েলো কালারের শৌখিন নিতে পারবেন। তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর দুইটাই কিন্তু একদম সম্পূর্ণ টোটালি ফুললি ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিস মার্কিং না। আর মিস মার্কিং থাকলে তো অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো। আর প্যাডটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে, দেখেন মাশাআল্লাহ হেলদি, একদম ওজন না হলেও দুইটা মিলে 5 কেজির উপরে যাবো। তো কারো যদি পছন্দ হয় 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই হলিকপার।
জি ভাই, হলিকপার।
মাশাআল্লাহ, কালারটা কি ভাই?
এটা হচ্ছে ভাই আপনার রেড এক্স, রেড এক্স ভাই।
Red x.
জি ভাই।
আচ্ছা, নতুন কালার।
এটা মল্টিং আছে ভাই।
আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা আর ডানারটা মাদি।
এটা নর। জি।
ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন এই পেয়ার?
এটা মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
1200। ভাই ধামাকা দেন, আরেকটু ধামাকা দেন ভাই। 1000। হলিকপার কবুতর পাইতেছেন মাত্র 1000 টাকা, একদম দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে যে আগে টাকা পাঠাবেন সে কিন্তু পাবেন। এই এক পেরে আছে অনলি 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, হাই কোয়ালিটি একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, একদম জেড ব্ল্যাক। যারা পাকিস্তানি ডেনিশ খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন গিয়ারগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই, একদম টকটকে লাল গিয়ার মাশাআল্লাহ। মনির ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই। জি ভাই, না নিউ এডাল ভাই, নিউ এডাল 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট।
জি ভাই।
হাই পে যেটা আছে এটা কি নর? আর বামেরটা মাদি।
এটা নর ভাই, মাদি।
কত রাখবেন ভাই?
এটা মাত্র 3000 টাকা।
3000। ভাই ধামাকা দেন ভাই।
জি, মাত্র 2000 টাকা ভাই, আজকে মাত্র 2000।
2000। বাপ রে বাপ, মাত্র 2000 টাকায় ডেনিশ কবুতর নিতে পারবেন। পুরো 1000 টাকার ধামাকা দিচ্ছে মাত্র 2000 টাকা। এটাতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ইনশাল্লাহ ভবিষ্যতে ডিম বাচ্চা নিতে পারবেন। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। একদম হাই কোয়ালিটির টকটকে লাল গিয়ার ডেনিশ কবুতর। মনি ভাই ককা ভাই, বাসিরাজ গোবিন্দ ভাই, বাসিরাজ ককা মাশাআল্লাহ, মল্টিং চলতেছে না?
জি ভাই, কোকা। এটা হলো বাচ্চারাজ কোকা ভাই। জি জি, মল্টিং আছে।
বামে যেটা আছে ভাই এটা আর ডানেরটা মাদি।
এটা নর। জি ভাই।
ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
কত রাখবেন মনির ভাই?
আজকে জন্য মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা।
জি, মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400।
ভাই একটু ধামাকা দেন। 1400। মাত্র 1400 টাকায় বাসিরাজ ককা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। কার যদি পছন্দ ইনশাল্লাহ 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি ফুল ককা, একদম বিগ সাইজ। এই আমরা আনকমন রেয়ার কালেকশনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে বগের মতো দেখতে, হুবহুবি বগই বলা চলে। এটার নাম হচ্ছে বর্ষিয়ানি টামলার কবুতর মাশাআল্লাহ, হোয়াইট কালার মধ্যে। ভাই বামে যেটা আছে এটা আর ডান একটা মাদি।
এটা নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? কত রাখবেন মনির ভাই?
একদম 1700 টাকা।
1700। ভাই একটু ধামাকা দেন ভাই।
জি, আজকের দাম মাত্র 1300, মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300। কি কম ভাই, মাত্র 1300 টাকায় বর্ষিয়ানি টামলার দিতেছেন। তো মাত্র 1300 টাকা কিন্তু আপনারা বর্ষিয়ানি টামলার নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এক পেরি আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাবেন সে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু রয়েছে একজোড়া রেসার কবুতর, ব্লু বার রেসার। আমি যদি একটু আপনাদের চোখ শেপগুলো দেখা দিই। মনির ভাই ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, হাইরুপে যেটা আছে এটা কি? এই যে ডানে।
এটা ডান দিকে এটা নর ভাই, বাম দিকে এটা মাদি।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা মাত্র 1000 টাকা ভাই, আজকের জন্য মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা ভাই।
1000 টাকা। 900। তো দামাগো আবার মাত্র 900 টাকায় রেসার কবুতর পাইতেছেন। 1000 টাকা নয়, 1000-এর নিচে 100 টাকা কম, 900 একদম। এখানে কিন্তু রয়েছে, আমি কথা বললাম না কিসের জন্য, আপনাদের ডাকটা শোনাইলাম, কথা বললে তো আর ডাকটা শুনতে পেতেন না।
জি ভাই,
ভাই বামে যেটা আছে এটা মনে হয় মাদি না, ডানেরটা নর।
এটা মাদি ভাই। হ্যাঁ জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ভাই ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র আজকের জন্য ওই 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা, একদম ভাই, একদম।
1400 টাকায় ককা ভাই, একদম একদম মাত্র 1400 টাকায় ককা নিতে পারবেন, দামাদামি করা যাবে না। আমরা কিন্তু লাইভেই দেখা দিলাম যে ডাকতেছে, এই যে এখনো ডাকতেছে, এই যে এই ডাকাটা কি করতেছে। তো কারো যদি এই যে অরিজিনাল বাসিরাজ কবুতর দেখছেন, দুইটাই কিন্তু ডাকে। তো কার যদি পছন্দ হয় মাত্র 1400 টাকা একদম। মাশাআল্লাহ এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি, ব্ল্যাক বিউটি, একদম জেড ব্ল্যাক। আর শেপগুলো যদি আপনি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নরের শেপ, আর পিছন সাইডে যেটা গেল ওইটা কিন্তু আপনার মাদির শেপ। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর ইয়া পিছনে যেটা আছে ওটা কি মাদি?
এটা হচ্ছে মাদি ভাই, নর।
সামনেরটা নর। ভাই আমাদের দর্শকদের জন্য এই পেয়ার কত রাখবেন?
মাত্র 2700 টাকা একদম ভাই।
ভাই ধামাকা দেন, ধামাকা হয় নাই তো।
মাত্র 2500 ভাই, মাত্র 2500 একদম ভাই।
2500 একদম, একদম মাত্র ধামাকা অফারে 2500 টাকা নিতে পারবে। একদম বিগ সাইজের বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, একদম জেড ব্ল্যাক, কোনো ধরনের কিন্তু কোনো স্পট বা মিস মার্কিং নেই, একদম ফ্রেশ। এখানে কিন্তু এক্সিবিশন আছে, একটা হচ্ছে মিলিবার এক্সিবিশন, একটা হচ্ছে আপনার ব্লুবার এক্সিবিশন। ব্লুবারটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে ব্লু বারটা হচ্ছে ভাই মাদি।
ব্লুবারটা মাদি আর মিলিবারটা নর।
জি ভাই, হ্যাঁ জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা ডিম বাচ্চা করানো? আচ্ছা দুইটা কি আলাদা আলাদা জোড়া মিলাইছেন?
হ্যাঁ আলাদা আলাদা জোড়া হয়েছে।
আচ্ছা দুইটা জোড়া নিচ্ছে বর্তমানে না?
জি ভাই।
কত রাখবেন ভাই?
ভাই এভাবে যদি নেয় কেউ তাহলে মাত্র 1300 টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 1300, একবার ধামাকা মাত্র 1300।
একে দামাকা মামাকা দিয়ে কি 1300? দামাকা মাত্র 1300। আর ভাঙে নিলে আলোচনা সাপেক্ষে।
ভাইঙে নিলে ভাই এটা আলোচনা সাপেক্ষে থাক।
আচ্ছা ঠিক আছে। সিঙ্গেল একটা কভারলার কাছে দেখতে পাচ্ছেন, গেরেবারলেস, খুবই সুন্দর, আনকমন মাশাআল্লাহ।
এটা মাদি ভাই, মাদি।
মাদি ডিম বাচ্চা করা মাদি ভাই।
জি জি ভাই ডিম বাচ্চা করা,
মাদিটা তো কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে মাশাআল্লাহ, একদম সুস্থ সবল।
একবার গুড কোয়ালিটি ভাই।
কত রাখবেন?
এটা মাত্র 700 আজকের জন্য।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 700 টাকা ভাই।
কভারলারকে মাদি 700 টাকা, জোড়া তো ভাই 3000 টাকা বিক্রি করে মাদি 700।
জি ভাই কিন্তু মাদি মাত্র 700। জি ভাই।
তো ভাই কিন্তু একটা লব কিনতেছে, তার জন্য কি আর কি একটু কম দামে ছেড়ে দিতেছে। তো যারা নিতে চান, যারা এটার প্রতি আগ্রহ আছেন, মাত্র 700 টাকায় মাদিটা সংগ্রহ করতে পারবেন একদম। এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া আপনার ফ্যান্টালের মধ্যে একটা জাত দেখতে পাচ্ছেন। এটা আনকমন একদম রেয়ার কালেকশন, আমার নামটা আসলে মনে থাকে না। ভাই ডিম বাচ্চা করানো, সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি।
জি ভাই ডিম বাচ্চা করা। এটা নর ভাই। জি ভাই।
আর এগুলা কিন্তু আসলে সচরাচর কোনো খামারে পাওয়া যায় না, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 ভাই।
1000 টাকা, মাত্র 1000-এর ফ্যান্ডেল পাইতেছেন একদম, দামাদামি করা যাবে না। পছন্দ হলে দ্রুত কল করে আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া মুখী কবুতর, ফুল জেট স্প্রিং দেখতেই পাচ্ছেন, জেট গুলা স্প্রিং মাশাআল্লাহ, ব্ল্যাক মুখী। ভাই ডিম বাচ্চা করানো?
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা ডানে যেটা আছে এটা, আর বামেরটা মাদি।
এটা নর। জি
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেটা কত রাখবেন?
এটা মাত্র মাত্র 900 টাকা ভাই।
900। ভাই দামাকা দিয়া 900, 800।
জি মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 ভাই।
দামাকা অফারে মাত্র 800 টাকায় মুখী পাইবেন। দেখেন এগুলা মুখী ফুল যেগুলো স্প্রিং যদি মুখী কারো থেকে নিতে যান, না হলেও কমপক্ষে আপনার 1500 থেকে 1200 টাকা লাগবে। তো ভাই কিন্তু দিতেছে মাত্র 800 টাকার বিনিময়ে একদম, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। মনির ভাই হোয়াইট রেসার নাকি?
জি ভাই। জি ভাই হোয়াইট রেসার।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে নাও।
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপগুলা। কত রাখবেন মনির ভাই?
এটা মূলত সচরাচর পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ 1200।
এটা মাত্র 1200 ভাই, জি ভাই, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
ভাই ধামাকা অফার হইছে 1000 টাকা। 1000 টাকায় হোয়াইট রেসার পাইতেছেন দর্শক, একদম দামাদামি করা যাবে না। অনেকেই হোয়াইট রেসার খোঁজেন কিন্তু খুঁজে দেওয়া যায় ওইরকম ভাবে আপনারা পান না। আবার হোয়াইট রেসার কিন্তু সচরাচর কেউ বিক্রিও করতে চায় না। তো ভাই আপনাদের জন্য এক জোড়া সংগ্রহ করছে, একটা পেয়ারি আছে, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু নিতে পারবেন, একদম অনলি 1000। এখানে কিন্তু আরো এক জোড়া রেসার কবুতর আছে, তবে দুইটা দুই কোয়ালিটির। একটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার, একটা হচ্ছে আপনার সবজি রেসার। ভাই আফসানটা নর না মাদি?
আফসানটা হচ্ছে নর ভাই।
আফসানটা নর।
জি,
আচ্ছা, নটটা এই যে আমি চোখ শেপ গুলো দেখাই দিই, যে দেখেন, আর মাদিটার চোখ শেপ মাশাআল্লাহ। কত রাখবেন ভাই জোড়া হিসাবে? কত?
এটা জোড়া মাত্র 1200 ভাই।
1200।
জি ভাই, মাত্র 1000 ভাই।
ভাই একটু ধামাকা করুন যায় 1000। তো জোড়াটা নিলে কিন্তু মাত্র 1000 টাকা নিতে পারবেন।
নরের দামে মাদি ফ্রি ভাই।
তো নলের দামে মাদি ফ্রি। আর যদি কেউ বাইঙ্গা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। যদি কেউ বাইঙ্গা নিতে চান জোড়াটা নিলে অনলি 1000। মনির ভাই এটি নোটন
জি ভাই, না এটা হোয়াইট সিরাজি ভাই।
হোয়াইট সিরাজি মাশাআল্লাহ।
জি ভাই,
বামে যেটা আছে এটা কি নর?
এটা নর, হ্যাঁ।
আর ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন ভাই?
এটা আজকের অফার হচ্ছে ভাই মাত্র 1200, মাত্র 1200, মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100।
মাত্র 1200। ভাই ধামাকা আছে নাকি? 1100। ধামাকা অফার, মাত্র 1100 টাকায় সিরাজি পাইতেছেন, হোয়াইট সিরাজি, একদম বিগ সাইজ। দামাদামি করা যাবে না, যে আগে টাকা পাঠাবেন সেই নিতে পারবেন। একটা পেয়ারই আছে ভাই, এভেলেবেল নাই। দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ, সামনেটা মাদি পিছনেরটা নর। এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, একটা হচ্ছে গ্রেভার লাহোরি, একটা হচ্ছে ব্ল্যাক লাহোরি। ভাই গ্রেভারটা নর না মাদি?
গ্রেভারটা হচ্ছে নর ভাই।
নর। আর ব্ল্যাকটা মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো। আচ্ছা, দুইটা সবে মাত্র জোড়া দিচ্ছেন না জোড়া নিছে?
জোড়া নিয়েছে ভাই,
জোড়া নিয়ে নিচ্ছে না? কত রাখবেন ভাই এই অবস্থায়?
মাত্র 1200।
1200।
জি, মাত্র 1000 টাকা ভাই।
ধামাকা আছে 1000 টাকায়। তো জোড়াটা কিন্তু মাত্র 1000 টাকায় লাহোরি কবুতর নিতে পারবেন। আর যদি কেউ ভাঙে নিতে চান আলোচনা সাপেক্ষে আপনার নিতে পারবেন, কিন্তু জোড়াটা নিলে ধামাকা অফার অনলি 1000। এখন হোয়াইট লাহোরি দেখছেন মাশাআল্লাহ, এই যে দেখেন হোয়াইট লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের দেখেন, একদম ইউ শেপের লাহোরি কবুতর।
বিশাল কোয়ালিটি ভাই।
লাহোরিটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা মাদি।
নর। আর জ্যাকোবিন মাদি।
জি, ফুল রানিং।
আচ্ছা, দুইটাই তো ফুল রানিং আছে ভাই। আচ্ছা, কত রাখবেন ভাই?
আসলে ভাই পাবলিক পাগল হয়ে যাবে।
আচ্ছা, পাগল হয়ে যাইব।
এই লাহোরি সহ ভাই এটা নিলে মাত্র 1000 টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 1000, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000। জ্যাকোবিনের মাদিটার দামই তো আছে ভাই 1200-1500।
জি ভাই, আর লাহোরি ভাই, হোয়াইট লাহোরি মূলত হচ্ছে পাবলিক দেখেছি কিনা জানি না আমি, কিন্তু কোয়ালিটি দেখান ভাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ হোয়াইট লাহোরির, এই যে দেখেন এটা হচ্ছে নর, খুবই সুন্দর পুতুলের মতো গেট আপ সাইজ, একদম অলরাউন্ডার কবুতর, কোনো ধরনের কোনো মিস মার্কিং, একদম ফ্রেশ দুইটাই দেখেন মাশাআল্লাহ। অনলি 1000 হইলে নিতে পারবেন, একদম 1000 টাকা।